হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে উপায় অ্যাপটিকে ব্যবহার করে উপায় একাউন্ট খুলতে পারবেন। এর জন্য আপনাদেরকে কোনো এজেন্ট বা কোনো কাস্টমার কেয়ারে যেতে হবে না। আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এই উপায় অ্যাপটিকে ব্যবহার করে উপায় একাউন্ট খুলে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনো পর্যন্ত যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের টিপস এবং ট্রিক্স সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এর জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনে উপায় অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ করবেন উপায় লিখে। তো উপায় লিখে সার্চ করলে আপনাদের সামনে এই উপায় অ্যাপটা শো করবে। আপনারা এখান থেকে সিম্পলি এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, এখন আমি সরাসরি অ্যাপটিকে ওপেন করব। অ্যাপটিকে ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনি এখান থেকে যেটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো এর জন্য আপনি এখান থেকে রেজিস্ট্রেশন অপশনের উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এগিয়ে যান এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার যেই মোবাইল নাম্বারটি দিয়ে উপায় একাউন্ট খুলতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার অপারেটর সিলেক্ট করুন। তো আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়ে উপায় অ্যাকাউন্টটি খুলবেন সেটা কোন কোম্পানির সিম আপনি সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, এটা ঐচ্ছিক, আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আপনার নম্বর যাচাই করুন, এখানে একটা ক্লিক করুন। তারপর আপনাদের মোবাইল ফোনে চার সংখ্যার একটি ওটিপি কোড পাঠানো হবে, সেই কোডটিকে এখানে বসিয়ে দিবেন। কোডটি বসানো হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন national I D card front part, আপনাদেরকে আপনাদের আইডি কার্ডের সামনের সাইডের একটা ছবি তুলতে হবে। তারপর এখান থেকে ছবি কনফার্ম করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে আইডি কার্ডের পেছনের সাইডটির একটা ছবি তুলে নেবেন। তারপর এখান থেকে ছবি কনফার্ম করুন, আবার এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন চেহারা ভেরিফাই করুন, এখানে আপনি আপনার একটা ছবি তুলে দিবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার পেশা, তো আপনি এখান থেকে আপনার পেশাটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বিজনেসটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার লিঙ্গ, আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেস, এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আবার এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবেন।
তো এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে অবহিত করা হবে। তো এখানে চব্বিশ ঘন্টা সময় নিলেও কিন্তু আসলে এটা দুই থেকে চার মিনিটের মধ্যেই হয়ে যায়।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুই তিন মিনিট সময়ের মধ্যেই কিন্তু তারা তাদের টেম্পোরারি পিনটা পাঠিয়ে দিয়েছে। এখন আমাকে যেটা করতে হবে, এই টেম্পোরারি পিনটা ব্যবহার করে আমাকে উপায় অ্যাকাউন্টে পিন কোড সেট করতে হবে। আমি এখান থেকে আবার আমার উপায় অ্যাপটি ওপেন করব। তারপর এখান থেকে লগ ইন অপশন একটা ক্লিক করব।
তারপর এখানে আমি আমার মোবাইল নাম্বারটাকে বসিয়ে দিব। তারপর এখানে আপনার পিন নাম্বার টাইপ করুন। এখানে আমাকে যে টেম্পোরারি পিনটা পাঠানো হয়েছে সেই টেম্পোরারি পিনটা বসাতে হবে। তারপর এখান থেকে এই তীর চিহ্নতে একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে কনফার্ম ডিভাইস এখানে একটা ক্লিক করব। তারপর আপনাদেরকে আবার এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার চার ডিজিটের পিন তৈরি করুন। তো এখন আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো একটা চার সংখ্যার পিন কোড এখানে সেভ করে নেবেন। তারপর এখানে আবার কনফার্ম পিন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানেও আবার সেই পিন কোডটিকে লিখে দিবেন। তারপর এখান থেকে আবার এই তীর চিহ্নতে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার উপায় অ্যাকাউন্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে ব্যালেন্স অপশনে একটা ক্লিক করি তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন আমার মেইন ব্যালেন্সে শূন্য টাকা রয়েছে এবং ক্যাশ রিওয়ার্ড মানে তারা কিন্তু আমাকে বোনাস দিয়েছে বিশ টাকা এবং আমি এই বিশ টাকা আমার মোবাইল রিচার্জ সহ সব ধরনের পেমেন্ট এবং বিল পরিশোধের জন্য ব্যবহার করতে পারবো।
তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা ঘরে বসে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে উপায় একাউন্ট খুলে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।